আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নৌকা দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নৌকা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকায় উঠতে বা নৌকায় চড়তে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো নৌকা বাইচ, তাহলে বড় কোনো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা নৌকা, তাহলে ওই ব্যক্তির কারো সাথে সম্পর্ক নষ্ট হতে পারে অথবা তার প্রেমিক অথবা প্রেমিকার সাথে সম্পর্কের অবনতি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকা ডুবে যেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ মারামারি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নৌকায় পানি উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নতুন নৌকা কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির সন্তান হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুরাতন নৌকা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কারো সাথে জমি জমা নিয়ে ঝগড়া বিবাদ হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।